Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশি বিদেশি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পঞ্চরত্ন পনিরের রেসিপি, Pure Veg Paneer. চলো দেখে নেওয়া যাক। এর জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে এক চামচ ঘি অ্যাড করছি। আর এখানে অ্যাড করব আমি গোটা শুকনো লঙ্কা আর এক চামচ মতন গোটা জিরে দিয়ে একটু যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব দুটো বেটে রাখা টমেটো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা পুরো পিওর ভেজ, আর পঞ্চরত্ন নাম কেন দিয়েছি সেটা আমি পরে বলছি। দেখো ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি এক চামচ মতন আদা ছেঁচে নিয়েছি। এটাকে পুরো পেস্ট করে নিয়ে আমি হামাল দিস্তায় এটাকে ছেঁচে নিয়ে এটাকে অ্যাড করেছি। এবারের মধ্যে অ্যাড করে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তারপরে আমি এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী নুন। আর আমি এখানে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা যেমন ব্যালেন্স হবে, দেখতেও খুব সুন্দর হবে। আর দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এখানে ঝালটা তোমরা তোমাদের ঝাল স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারো। আর এখানে অ্যাড করছি পাঁচ রকমের সবজি, তাই জন্য নাম দিয়েছি আমি পঞ্চরত্ন। এখানে আছে গাজর, বিন, ফুলকপি, কড়াইশুঁটি আর ক্যাপসিকাম আছে, আর এখানে পনির আছে। এখানে দেখো তোমরা যদি আরও বেশি রকমের সবজি অ্যাড করো তাহলে তোমরা সেই হিসেবে নামটা পাল্টাতে পারো। আমি এখানে পাঁচ রকমের সবজি দিয়েছি দেখে পঞ্চরত্ন নাম দিলাম। এখানে ক্যাপসিকামও আছে। দেখো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, বেশ সুন্দর ক্যাপসিকামের গন্ধটাও বেরিয়ে আসবে। দেখো এরপর আমি এখানে অ্যাড করছি বেটে রাখা কাজু। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন কাজু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি বেটে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দিলাম। আর মিক্সিটা ধুয়ে একটুখানি জল আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু মিক্সির মধ্যে অনেকটা কাজু ছিল। এবার আমি দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বেশ সুন্দর গন্ধ ছেড়েছে। দেখো তোমরা এখানে গন্ধটা ফিল করতে পারবে না, কিন্তু দেখে বুঝতে পারবে বেশ সুন্দর হয়েছে। এবার যে তেলটা ছেড়ে আসছে এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। তারপর আমি অ্যাড করে দেবো পনির। খুবই সহজে রেসিপিটা হয়ে যায়, একদম পিওর ভেজ রেসিপি, কিন্তু টেস্ট একদম অতুলনীয়। এবার দেখো পনিরটা দিয়ে দিচ্ছি। এখানে দুশো গ্রাম পনির আছে, কিন্তু বেশ আমি কিউব করে কেটে নিয়েছি। তোমরা চাইলে ছোটো ছোটো করে কাটতে পারো, ছোটো ছোটো করে কেটেও দিতে পারো এখানে পনিরটা। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। এবার আমি মাঝখানে মেয়ে তুলে একটু দুটো কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম। ফ্লেভারটা যেমন সুন্দর আসবে, হালকা ঝাল ফ্লেভারটাও আসবে, ভালো লাগবে খেতে। দেখো দুটো লঙ্কা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি।
এরপর দেখো আমি ঢাকাটা তুলে যখন কিছুক্ষণ পর একদম লো ফ্লেমে কিন্তু কুক করব। তুলে নিয়ে আমি ভাজা মশলা দিয়ে আমি সার্ভ করে দেব। এক চামচ মতন ভাজা মশলা দিচ্ছি। ভাজা মশলায় আছে ধনে, জিরে, মৌরি, গোটা এলাচ, শুকনো লঙ্কা। এই ডিটেলসটা আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সার্ভ করছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। বন্ধুরা, আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।